যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না। অনেক নামাজি লোক নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিচ্ছে বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতালাত মিস না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিষ্ণাই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকের পড়ুন আমিন শুনানি আবু দাউদের এক বর্ণনা বিশ্বনবী সাঃ ইসলাম বলেন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন انا زعيم في بيت في رباض الجنه لمن ترك المراء وان كان محقا আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসলে নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছে না এরকম বিষ্ণী বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙিনায় তাকে আমি একটা ঘরের গ্যারান্টি ফি দেয় আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর হি ইজ কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইতি ফি আআলাল জান্নতি লিমান হাসসানা খুলুকাহ আর জান্নাতের একেবারে হাইস্ট পিক জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাসভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইয়েস্ট পিকে আমি একটা বাস ভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করবো হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল শুরুতেই আমরা দেখি যে শিশুদের সাথে বিষ্ণু কেমন আচরণ করতেন সেটা আমরা শুনব আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সুন্না লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স লাগাই তো দেখবেন যে সুন্দর একটা গ্লাস করলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস করলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে দুনিয়াটা এই জন্য কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখব উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের আলোকে সন্ন্যার আলোকে দেখি বিশ্বাহ ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিশ্বনিসা ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরা এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিশ্বনিসা ইসলামের বারাকা নেয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনা যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরতুল্লাহ তালা আনহার বড় বোন আসমা আসমাবিন আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে কি আবদুল্লাহ কিনা আবদুল্লুজুবাই আসমা আবদুল্লাহকে করে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণনবী খেজুর চেপিয়ে সহ মুখে লাগিয়ে দিলেন সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণনবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবর বাচ্চারা আসলে বিষ্ণনবীর করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুফ সায়েন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরে আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণু হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলাম কাদ্দার সে নবীকে কপি করত নবী যা যা করতো তাই করত সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড়ো হয় আমিও তাই করতে সে বলতো আমিও নবী সে বলতো আর নবু অনিসি অনিসাকে মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক ইমামত বাড়ির দেখছেন বলে আমার ঠামাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তাই বদমাশটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুবীর বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিষ্ণু বললেন ইয়া গোলাম সাম্মিল্লা বিসমিল্লা বল কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও বা কুল মিমাইয়ালি আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওটা খাও হান্না সূত্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রতি আল্লাহ তালা দরিদ্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতেছে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করেন বিষ্ণুই বলেন কে থামো থামো ওয়াক্থু থু আমরা যে বাংলা ওয়াক্ঠু বলি এটার আরবি হচ্ছে কে মানে এই নানা ভাইরা কো রাখো রাখো আলা চা আলাম লা না কুলুস নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুহান এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানেন আসাইতে এসছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারীদেরকে ভিজিট করতে যেতেন ফাইউসাল্লিম আলা সুবিয়া নিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এর তো একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিবে ঠিক না বলেন ইনশাআল্লাহ বলেন সবাই হ্যাঁ ওয়ায়ম সাহাবীর উসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন ওয়াদউলাহ তাদের জন্য দোয়া করতেন তাহলে বিষ্ণুবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজিয়ালকে নিয়ে তো নামাজের এক শেষ দায় এমন লম্বা সময় শেষ দায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবী যে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন এরা সুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহিনাজিল হচ্ছিল এত লম্বা শেষদা দিতে তো কখন দেখি নাই বিশ্ব বললেন না না কুল্লুন দেলিকাল আমি এখন কোনোটাই না বরং ওয়ালা খিন নবেনী ইরতাহলানি আমার নানা ভাই হাসান হুসাইন সেজদা রক্ত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিলাহু হাত্তা ইয়াকুবিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এই জন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি সুবাহান আল্লাহ তা আমরা কাঁদে নিয়ে তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়্যাক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে